আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার কথা শোনা যাচ্ছে কিনা বলে ভালো হতো। আচ্ছা, যাই হোক, আমাদের নতুন কিছু স্টক আসছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। শীতের শেষের দিকে তো এখন কিছু পণ্য স্টক করে রাখা দরকার। পণ্য বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু সবগুলোই হচ্ছে যে পরবর্তীতে পাওয়া যাবে না, দামও বেড়ে যাবে। সো এই হিসেবে আমরা অনেকগুলো পণ্য স্টক করার চেষ্টা করতেছি। আমি একটা একটা করে দেখাই ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে আমাদের আখের গুড়, মানে এখন থেকে শুরু করে এটা হচ্ছে যে রমজান এবং পরবর্তী সারা বছরের জন্য আখের গুড়। এটা একদম নতুন আসছে। কিছুদিন আগে আমরা পরীক্ষামূলক কয়েক ইয়ে নিয়ে আসছিলাম, অল্প মন খানেক নিয়ে আসছিলাম। আর এটা হচ্ছে যে একদম মানে বানানো হয়েছে রিসেন্ট, দুই তিন দিন হলো আর কি। কালকে নিয়ে আসা হয়েছে কিছু, আর দুদিন আগে নিয়ে আসা হয়েছে। এগুলো সব আখের গুড় আমাদের। বাইরেও আছে, এই যে এগুলো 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 আমাদের সব আখের গুড়। তো আলহামদুলিল্লাহ আমরা এবারও গতবারের মতনই প্রচুর স্টক করছি। যাদের দরকার তারা ইয়া করতে পারেন, পাইকারিও নিতে পারেন, খুচরাও নিতে পারেন, ঠিক আছে। এখানেও আখের গুড়, সবই আখের গুড়, ঠিক আছে। সো আখের গুড়টা আমরা মানে চাইলে হচ্ছে আপনারা এরকম ফয়েল বক্স একটা একটা করে নিতে পারবেন, অথবা হচ্ছে এরকম যে পঁচিশ কেজি সাতাশ কেজি যে আছে, টিন আছে, ড্রাম আছে, এগুলোও নিতে পারবেন। এটা হচ্ছে একটা। তারপরে আখের গুড়ের পরে আমাদের খেজুর। আখের গুড়টা তো এই যে দেখতে পাচ্ছেন, তাই না? টিনের এগুলো আমরা আচ্ছা খোলা ইয়া দরকার না এখন, মানে মানে এগুলো যেরকম এগুলো একই জিনিস। আচ্ছা, এখানে হচ্ছে সরিষার মধু। সরিষার মধু আমরা এই গত সপ্তাহে নিয়ে আসছিলাম, বড় ড্রাম ধরে আর কি। সরিষার মধুটাও এটাও নতুন স্টক। তারপরে খেজুর। খেজুর হচ্ছে সুক্কারি। সুক্কারিটা এমনি দেখিয়া লাগতেছে একটু মানে মনে হচ্ছে যে ভিজা না, এটা ভিজা না, একদম শুকনা খেজুর, শুকনা খেজুর। তবে হচ্ছে যে মানে শক্ত না, একদম কটকটা শক্ত না, শুকনা খেজুর কিন্তু হালকা নরম, ঠিক আছে। এটাকে বোধহয় সম্ভবত সুক্কারি মুফাত্তাল বলে সম্ভবত এটাকে। তো সুক্কারি খেজুরটা আছে আমাদের স্টকে আলহামদুলিল্লাহ। যাদের দরকার নক দিতে পারেন। সুক্কারি খেজুর আমরা মোটামুটি সব খেজুরই আমরা ইয়া দিতে পারবো, মানে গোটা প্যাকেট ধরে দিতে পারবো। গোটা প্যাকেট ধরে যদি নেন তাহলে মোটামুটি কেজিতে পঞ্চাশ টাকা একশো টাকা করে প্রায় কম পাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে দাব্বাস। সুক্কারির পরে দাব্বাসটা আছে, এই যে দাব্বাস। দাব্বাস খেজুর তো মানে সবাই চিনেন, দাম কম হয় সাধারণত তিনশো সাড়ে তিনশো এরকম করে হয়, এখন বোধ হয় সাড়ে তিনশো। এটা মানে খুবই চলে, ঠিক আছে। ফেমাস একটা খেজুর।
সারা বছরই মোটামুটি দেখা যায় দাব্বাসের চাহিদা থাকে, মানে ভালো খেজুরগুলোর মধ্যে এটার দাম মানে কম দামি বলা যায় এটা। আচ্ছা, এই সাইডে এটাও বোধহয় সুক্কারি, এটা এটা ইনটেক প্যাকেট, আর না খুলি। আচ্ছা, আমাদের এখানে ঘি, ঘি আমাদের শেষ হয়ে গেছে, আমরা নতুন মানে আনাইতেছি, নতুন আনাইতেছি, শেষের দিকে আর কি, অল্প কিছু আছে। আমরা ইনশাল্লাহ দুই এক দুই চার দিনের মধ্যে নতুন নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তারপরে মধু, এগুলো অন্যান্য মধু, কালো জিরা মধু, লিচু মধু ইত্যাদি ইত্যাদি, এগুলো এগুলো পূর্বের স্টক। আচ্ছা, এখানে আছে আজওয়া, আজওয়াটা একটু দেখি। এটা আজওয়া বড়টা, এটা আজওয়া বড়টা, বেশ বড় বড়, বোঝা যাচ্ছে এটা মানে আধা কেজি কয়টাতে হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আজওয়া, এটা সম্ভবত এটা এটাও বড়, এটাও আজওয়া বড়, একটু অন্ধকার হয়েছে না, এটাও বড়। মিক্সড সাইজের আজওয়া ছিল, এইটা সম্ভবত মিক্সড সাইজের, এটা সম্ভবত মিক্সড সাইজের। তো যাই হোক, আজওয়া আমাদের কাছে দুই কোয়ালিটির আছে, একটা হচ্ছে যে একদম মানে একদম বড় বড়, আর একটা হচ্ছে মিক্সড, ঠিক আছে। কিছু ছোট থাকবে আর তার মধ্যে কিছু বড় থাকবে, এবং কোয়ালিটি মোটামুটি সবগুলাই ভালো, কোয়ালিটি সবগুলাই মোটামুটি ভালো। তারপরে হচ্ছে অলিভ অয়েল, অলিভ অয়েল তিন লিটারের টিন আছে, এক লিটার আছে এখানে, এটা ফাঁকা বোতল, বাকি আমাদের মানে ভর্তি বোতল আছে আর কি। তারপরে হচ্ছে ভিনেগার, অ্যাপল সিডার ভিনেগার তুর্কি, হ্যাঁ, ইলিক্সারের। তারপরে আচ্ছা খেজুর, সরি খেজুর থেকে আমরা অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছি। তো আমরা দেখাইছিলাম দাব্বাস দেখাইলাম, সুক্কারি দেখাইলাম, তারপরে হচ্ছে এটা সুগাই, সুগাই খেজুর মানে স্টকে যেগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে, অল্প একটু আছে। সো আমরা আনা আনাইতেছি ইনশাল্লাহ, যদি ভালো পাই আনাবো, আর যদি ভালো না পাই তাহলে হয়তো সুগাই বাদ দেবো, যেহেতু সুগাই আমরা এমনি রেগুলার রাখি না। সো এটা ছিল, হ্যাঁ সুগাই আমাদের এটা ছিল, মানে কারো যদি লাগে তা মানে বড় প্যাকেট অর্ডার করলে আমরা এনে দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে হইতেছে মারিয়াম, বহুদিন পর আমরা আবার আলহামদুলিল্লাহ ভালো মারিয়াম পাইছি। এই যে এটা আমাদের নতুন স্টক, এখন যা দাম আছে হয়তো সপ্তাহখানেক গেলেই কেজিতে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। হ্যাঁ, তো যাদের দরকার এটা নিয়ে ফেলতে পারেন। মানে আজকে যখন ইয়ার সাথে কথা বলতেছিলাম, আমাদের পাইকারি সাপ্লায়ারের সাথে কথা বলছিলাম, উনি বলছিল যে এটা মানে এখন যা দাম আছে তার থেকে হয়তো সামনের সপ্তাহে দুইশো, আর কিছুদিন গেলে মানে এটা আর আরো বেড়ে যাবে আর কি। এখন আর কি, যাই হোক। সো এটা হচ্ছে মারিয়াম, হ্যাঁ ইরানি জাতের যে মারিয়ামটা আছে, আসছে ইয়া থেকে মানে জাতি রানী। অনেকে হচ্ছে মাবরুম আর মারিয়াম প্যাচ লাগান, কাছাকাছি সাত কাছাকাছি, বাকি এইটা হচ্ছে যে এটাই অরিজিনাল মারিয়াম। হুম, ওটা ওটা মাবরুম মারিয়াম। আচ্ছা, মাবরুম মারিয়ামটা স্টকে বোধহয় এখন নাই, ইনশাল্লাহ আমাদের দু একদিনের মধ্যে স্টক চলে আসবে মাবরুমের। কারো যদি লাগে তাহলে মাবরুম মারিয়ামটা অর্ডার করে ফেলতে পারেন।
এটা হচ্ছে চিয়া সিড, চিয়া সিডও আছে আমাদের স্টকে আলহামদুলিল্লাহ। কারণ চিয়া সিড লাগলে অর্ডার করতে পারেন। আমাদের চা, চা চোখের সামনে পড়তেছে না, চা থাকলে একটু দেখি, চায়ের ইয়া, চা পাতি, চা পাতি আমাদের দুই রকমের চা পাতি আসতেছে আলহামদুলিল্লাহ। তো কিছু আসছে স্টকে। তো আচ্ছা, এটা হচ্ছে আমাদের চা পাতির বক্স। আমাদের দুই রকম আছে, একটা হচ্ছে যে একটা প্রিমিয়াম গোল্ডটি, আর একটা হইতেছে যে রেগুলার গোল্ডটি সম্ভবত। তো যাই হোক, পেজে পোস্টগুলো খেয়াল করবেন, তাহলে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আমাদের দুই রকম আছে। সো মানে যার কাছে যেটা পছন্দ হয় নিতে পারবেন, দামও কম বেশি আছে, কিছু কোয়ালিটিরও কম বেশি আছে, ঠিক আছে, দুই রকমই নিতে পারবেন। সো আমাদের খেজুর এগুলায়, তারপরে পিংক সল্ট, পিংক সল্ট এটা তো আমরা অনেকদিন ধরে বেচি, যাদের দরকার নিতে পারেন। এখানে ইয়া দেখা যাইতেছে আর কি, মেথি লেখা আছে, সরি, কিন্তু এটা মানে মেথি আগে ছিল এই বয়ামে, তো এটা পিঙ্ক সল্টের, যাই হোক, তো পিংক সল্ট, পিঙ্ক সল্টও নিতে পারেন। আমরা মানে এভাবে গোটা গোটা দিই না, আমরা গুঁড়া করেই দিই, সমস্যা নেই। আমাদের এই যে গুঁড়া, ঠিক আছে, আরো গুঁড়া, আরো আরো গুঁড়া করে দেওয়া হয়, ঠিক আছে। সো পিঙ্ক সল্টও নিতে পারেন। এটা ঘি, হ্যাঁ। আচ্ছা, তারপরে আমাদের একদম নতুন স্টকের আর কি আছে। আচ্ছা, সরিষার তেল, কাঠের ঘানিতে ভাঙ্গা দেশি সরিষার তেল, দেশি সরিষার তেল, হ্যাঁ। সো এটা আমরা অনেকদিন ধরে বেচতেছি আলহামদুলিল্লাহ। এটার মানে খুব একটা প্রচারণা করা হয় না, কিন্তু দুই দিন পর পরে শেষ হয়ে যায়। সো আমরা গতকালকে অনেকগুলো নিয়ে আসছি, ভিতরের দিকে আছে, তো আমরা সবগুলো দেখা দিচ্ছি না, বাস একটা এক পিস দেখেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সরিষার তেলও আছে, সরিষার তেলও নিতে পারবেন। তারপরে রোস্টেড কাজু, এটা হচ্ছে যে আমরা অনেক দিন অনেক দিন পর আনছি আবার। সো রোস্টেড কাজু বাদাম, ইয়াতে দেখা যাচ্ছে না বোধহয়, রংটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ এবার রংটা আসছে। তো রোস্টেড কাজু বাদাম এটা আলহামদুলিল্লাহ মানে মুখে যখন দিচ্ছি তখন মনে হয়েছে যেটা রাখা দরকার। আজকে মাগরিবের পরেই মানে ইয়াতে গেছিলাম, তখন মুখে দিয়ে মনে হয়েছে এটাই তো দরকার। তো যাই হোক, এটা আপনারা ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, এমনি তো রেগুলার কাজু বাদাম তো আমাদের কাছে আছেই, রেগুলার কাজু বাদামও আছে। রেগুলার কাজু বাদাম তো আমরা অনেকদিন ধরে বেচি, এগারোশো করে সম্ভবত। আর রোস্টেড কাজু এটার দাম বারো সাড়ে বারোশো হতে পারে, হ্যাঁ এখন সম্ভবত সাড়ে বারোশো হবে। বাই the way. আচ্ছা, এটা কি লিচু, লিচু মধু, লিচু মধুর এটা দুই মাস পরে নতুন সিজন আসতেছে, বাকি এখন আমাদের কাছে পুরো ইয়াগুলো আছে, লিচু মধু আছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ। এ হচ্ছে বিষয়। আর এখানে কি, এগুলো হচ্ছে আখের গুড়, হ্যাঁ আখের গুড় ইয়া করা হইতেছে, প্যাকেট ইয়া করা হইতেছে, সাইজ করা হইতেছে, তো যেগুলো প্যাকেট থেকে একটু বেশি হয়ে গেছে ওগুলো আমরা আলাদা করে করে রাখতেছি। সো আখের গুড় এটা আমাদের, তো আপনারা যাদের দরকার নিতে পারেন যেটা ইচ্ছা ইনশাআল্লাহ। উম শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খাইরান। আচ্ছা, এখানে আরো কিছু আছে, এগুলো দেখায় নি। এটা হচ্ছে নারকেল তেল, এই পাশে আছে কিসমিস, হুম কিসমিস, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে তাল মিশ্রি, ঠিক আছে ভাই। জাজাকুমুল্লাহ খাইরান, সবাইকে শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।